শাড়ি দেখছি, অনেক সুন্দর মানুষ দেখছি, অনেক ভালো। শুভ নববর্ষ সবাইকে।
এখানে কার কার সাথে
তথাকথিত বাঙালি সংস্কৃতির নামে যে।
উৎসবের উল্লাসে শেষ হলো আনন্দ শোভাযাত্রা। নববর্ষের ঐক্যতান, ফেসিবাদের অবসান প্রতিপাদ্য নিয়ে শুরু হওয়া বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা পুনরায় ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি চারুকলা অনুষদে গিয়ে শেষ হয়েছে। সোমবার সকাল নয়টায় শুরু হওয়া এই শোভাযাত্রায় অংশ নেন সর্বস্তরের হাজারো মানুষ। বর্ণিল আয়োজনে এবারে সেজেছে বাঙালির প্রাণের উৎসব। ফ্যাসিস্টের মুখাকৃতি ছাড়াও নানান শিল্পকর্মের মাধ্যমে শুরু হয়েছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। এতে অংশ নেন সমাজের নানান স্তরের মানুষ। শোভাযাত্রাটি চারুকলা অনুষদের সামনে থেকে শুরু হয়। শাহবাগ মোড় থেকে ঘুরে টিএসপি মোড়, শহীদ মিনার, শারীরিক শিক্ষা কেন্দ্র, দোয়েল চত্বর হয়ে বাঙালি একাডেমির সামনের রাস্তা দিয়ে পুনরায় চারুকলা অনুষদে গিয়ে সকাল সাড়ে দশটার দিকে শেষ হয়। সরজমিনে দেখা যায়, চারুকলা প্রাঙ্গণ ছিল উৎসবের রঙে রাঙানো। ভোরের আলো ফুটতে জনস্রোত জমতে শুরু করে। রমনা, টিএসপি, সোহরাওয়ার্দী উদ্যান সহ আশপাশের এলাকায়ও ছিল মানুষের ঢল। শোভাযাত্রায় অংশ নিয়েছেন চারুকলার শিক্ষক শিক্ষার্থী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, সাংস্কৃতিক সংগঠনের কর্মী এবং নানা বয়সী মানুষ। অংশ নিয়েছেন বিদেশি অনেক নাগরিকও। এতে মুখোশ, পাপেট, বাঁশের তৈরি বাঘ, পাখি, মাছসহ নানা বিশালাকৃতির শিল্পকর্মের মাধ্যমে তুলে ধরা হয়েছে গ্রামীণ জীবন ও প্রকৃতি নির্ভর মানুষের সংগ্রামের রূপ। রাখা হয়েছে বিশালাকৃতির শেখ হাসিনার মুখাকৃতি, আছে মুগ্ধ পানি লাগবে পানির আদলে শিল্পকর্ম। বিগত বছরে জরাকে দূরে ঠেলে আজ বাংলা ভাষাভাষীদের স্বপ্ন দেখার দিন। হাজারো বছরের ঐতিহ্যের বহমানতায় বাংলাদেশের ঘরে ঘরে আজ উৎসবের আমেজ। এ দেশের মানুষ আওয়ামী লীগের ফেসিবাদের জাতাকলে পিষ্ট হয়েছে প্রায় ষোলো বছর। এ সময় আনন্দ, উচ্ছ্বাস আর ভাবের প্রকাশ করতে হয়েছে পুরোপুরি নিয়ন্ত্রিত এক পরিবেশে। ফেসিবাদী সরকারের মর্জিমতো বাঁধ ভাঙা উল্লাসে সবাই তখন ভাসতে পারেনি। সেই ফেসিবাদের নাগপাশ কাটিয়ে এ বছর এক মুক্ত আবহে, মুক্ত বাতাসে বাঙালির জীবনে এসেছে পহেলা বৈশাখ। আর তাই বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশ উদযাপন করতে আজ লাখো মানুষ ঘরের বাইরে ছুটবে। রাজধানী ঢাকাসহ সারা দেশে মানুষ পহেলা বৈশাখ উদযাপন করবে। বঙ্গাব্দ চোদ্দোশো একত্রিশ এর আনন্দ, বেদনা, হাসি কান্নার হিসেবে চুকিয়ে নতুন পথ চলা শুরু হবে।
শুভ নববর্ষ সবাইকে।
এখানে কার কার সাথে আসা হয়েছে?
আমাদের পরিবার সাথে এবং আমার ভাইয়ের সাথে আসছি।
বাংলাদেশের।
এখানে এসে নিঃসন্দেহে ভীষণ ভালো লাগছে, প্রতি বছরই ভালো লাগে। এটা আমাদের প্রাণের উৎসব এবং সবাইকে এই।